সাপের ফুল, চাদরের ফুল।
হ্যাঁ, ও ভাই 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 একটু থামবি?
তোর সঙ্গে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসলাম, খেলবি? যদি উইন হতে পারিস তাহলে তোকে শেষে সারপ্রাইজ দেওয়া হবে, ঠিক আছে?
চ্যালেঞ্জটা হচ্ছে যে তোমাকে 10 সেকেন্ডে 14টা ফুলের নাম বলতে হবে। স্টপ ওয়াচটা অন করছি ভাই, না রেডি, 1 2 3 বল।
জবা ফুল, পদ্ম ফুল,
হ্যাঁ
সর্ষের ফুল, ধানের ফুল, গোলাপ ফুল, তারপর পদ্ম ফুল, তারপর তালের ফুল, খেজুরের ফুল, বোরের ফুল, সাপের ফুল, তারপর বাঁশের ফুল, তারপর এই চাদরের ফুল,
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের ফুল।
হ্যাঁ। বন্ধুরা, তো 10 সেকেন্ডে 14টা ফুলের নাম, কিন্তু ভাই এখানে বলেছে কাছাকাছি 1 মিনিট হয়ে গেছিলো, তো 1 মিনিটে 14টা ফুলের নাম পার করে 20টা ফুলের নাম বলছে। তো ভাই এটা তো উইন।
ভাই তো উইন হয়ে গেল, ভাই যেটা সারপ্রাইজ সেটা আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a good day, good luck. ভাই বন্ধুদেরকে একটু বাই বলে দে।
বাই।